নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। দেশে অভিনব প্রযুক্তি বিশেষ করে গ্রামাঞ্চলে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এমনই একটি ভিডিও আজকাল ভাইরাল হচ্ছে, যেখানে আপনি দেখতে পাবেন যে একজন ব্যক্তি বাইকের উভয় চাকা সরিয়ে চারটি চাকা বসিয়েছেন। এই ভিডিওটি দেখার পরই ইউজাররা হতবাক।
সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওতে দেখতে পাবেন যে বাইকটিতে চারটি চাকা রয়েছে। বাইকটি কাস্টমাইজ করা হয়েছে এবং রিক্সার চাকা সঙ্গে লাগানো হয়েছে। এছাড়াও বাইকটিতে লোজার আর্মি লেখা রয়েছে। অনেক ইউজার এই ভাইরাল হওয়া ভিডিওতে প্রচুর সংখ্যায় মন্তব্য করেছেন। একজন ইউজার নিজের মতামত জানাতে তার কমেন্টে লিখেছেন, এখন হেলমেটের পাশাপাশি সিট বেল্টও পরতে হবে। আরেকজন ইউজার নিজের মতামত জানিয়েছেন সেই কমেন্টে, বাইকেও টোল দিতে হবে।